আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকেও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বলবো যে আগে হিসাব করুন পরেই সোলার কিনুন, অর্থাৎ কেনার পরে কোনো আফসোস করা যাবে না। একটা কথাই আছে যে করি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সেরকমই একটি বিষয় সোলারের আমরা ব্যবহার করে বাস্তব অভিজ্ঞতার থেকে আজকে আপনাদের সামনে কিছু আলোচনা করব। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা একটু লং হতে পারে। তা ভিউয়ার্স, আজকে যে সোলারটি আপনাদের সামনে শেয়ার করব সেটি ভিডিও এর আগেও আমি দিয়েছিলাম, কিন্তু সেটি দিয়েছিলাম, আজকেও কিন্তু আরেকটি ভিডিও দিব এই সোলারটির থেকে, কারণ কি কি অসুবিধা ফেস করা হলো এই সোলারটি ব্যবহার করতে গিয়ে। তা ভিউয়ার্স, আমি একটু ঘরের ভিতরে যা দেখাই, দেখতে পাচ্ছেন এই এই হলো সোলার সেটআপটি। এখানে যে দেখতে পাচ্ছেন প্যানেলের কেবলটি সত্তর বাই ছিয়াত্তর, খুব ভালো মানের কেবল কেনা হয়েছিল যেন পরবর্তী প্যানেল বৃদ্ধি করলে কেবলটি খাটে। এখানে যে ব্যাটারি কেবলটি আছে সেটিও খুব ভালো মানের তামার কেবল ব্যবহার করা হয়েছে। এটা একটি বাইরের লাইট জ্বালানো থাকে সারা রাত, কিন্তু চার্জ কন্ট্রোলারটি নিম্নমানের কেনা হয়েছিল, অর্থাৎ ভালো কন্ট্রোলার না পাওয়ার কারণে এটি দিয়ে আপাতত কেনা চালানো হয়েছে। এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু রহিম আফরোজের একটি ব্যাটারি। ব্যাটারিটি কিন্তু বিশ এম্পিয়ারের ব্যাটারি। ব্যাটারিটি যদি একটু পানি কম দেখা যাচ্ছে, ওই যে দাগ, উপরের দাগটা পর্যন্ত থাকার কথা, পানিটা কমে গেছে, পানিটি দিতে হবে। তা ভিউয়ার্স, এই ব্যাটারিটির থেকে কিন্তু খুব ভালো সার্ভিস পাওয়া যায়। রোদ যখন থাকে তখন কিন্তু আমরা তিন চারটি লাইট এটির থেকে ব্যবহার করতে পারি। একটি লাইট কিন্তু সারা রাতই থাকে, হালকা পাতলা একটু ফ্যানও ব্যবহার করা যায় এই ব্যাটারিটির থেকে। তা ভিউয়ার্স, এই ব্যাটারিটি কিন্তু খুবই ভালো সার্ভিস দেয় যখন রোদ থাকে, কিন্তু দুঃখের বিষয় হলো যখন ওয়েদার একটু হালকা ঘোলা থাকে তখনই কিন্তু এই সোলারটি চালাতে সমস্যা হয়। যখনই রোদ, মনে করেন যে রোদ হালকা হয়ে বা আকাশ মেঘলা হয়ে থাকে তখনই এই সোলারটি সমস্যা হয়। আমি যদি বাইরে যে একটু আপনাদের সামনে দেখাই, দেখুন এই যে আকাশটি কিন্তু একবারে রোদ নাই, কিন্তু বৃষ্টিও নাই, কিন্তু একটু মেঘলা হয়ে আছে, যেমন আজ কয়েকদিন ধরেই আছে, আজ তিন চার দিন ধরে এই অবস্থা আছে, কিন্তু সোলারটি চালানো যাচ্ছে না। অর্থাৎ দেখা যায় দুইটি লাইট দিলে এক ঘন্টার মতো জ্বলে, তারপরে বন্ধ হয়ে যায়। কিন্তু এখানে সমস্যাটা হয়েছে সোলার প্যানেলটিও কিন্তু বিশ ওয়াট, ওই যে চালের উপরে দেখা যাচ্ছে এখানে কিন্তু বিশ ওয়াট সোলার প্যানেল। এই যে আমি যদি ক্যামেরা একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে এটি হলো বিশ ওয়াটের সোলার প্যানেল। প্যানেলটি যদিও সারা দিনের কিন্তু রোদ পায়, সকাল থেকে একদম আসর আজান পর্যন্ত রোদ থাকে। তা ভিউয়ার্স, এটি বিশ ওয়াট সোলার প্যানেল কিন্তু বিশ এম্পিয়ারের ব্যাটারি। যদি রোদ থাকে সেটি কিন্তু ফুল চার্জ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ঠিকঠাক মতো চালাতে পারি। কিন্তু সমস্যাটা হয় আবহাওয়াটা যখন মেঘলা হয়ে যায় বা রোদ থাকে না, একটু ঘোলা হলেই কিন্তু এই সমস্যাটা হয়। যে কয়বারই হয়েছে এটা, প্রথমে এরকম হয়েছিল রোদ একটু না থাকার কারণে মানে সোলার বন্ধ হয়ে যায়, এরকম অবস্থার কারণে আমরা ভাবছিলাম প্রথমে যে ব্যাটারিটি কিন্তু মনে হয় সমস্যা হয়ে গেছে। ব্যাটারিটি কিন্তু বয়স বেশি না, এক বছর হয় নাই ব্যাটারিটির বয়স। কিন্তু পরবর্তী দুই দিন পরে আবার দেখা যায় রোদ উঠছে, তখন কিন্তু ঠিক মতোই চলছে। যতদিন রোদ থাকে ততদিন কিন্তু সমস্যা হয় না, কিন্তু আকাশ একটু ঘোলা হলেই কিন্তু ব্যাটারিটি চার্জ হইতে পারে না। কারণ এই জন্যই আজকে বলবো যে আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যাটারি হিসাব করবেন যে কত এম্পিয়ার ব্যাটারি আমার প্রয়োজন। সেক্ষেত্রে ব্যাটারির চেয়ে দুই গুণ দিবেন, অর্থাৎ ডাবল দিবেন সোলার প্যানেল। যদি আপনার ব্যাটারিটি চল্লিশ এম্পিয়ার হয় সেক্ষেত্রে আপনি পঁচাশি ওয়াটের সোলার প্যানেল দিতে পারেন। আপনার ব্যাটারি যদি যেমন আমার এটা বিশ এম্পিয়ার ব্যাটারি, সেক্ষেত্রে আমি চল্লিশ এম্পিয়ার সোলার প্যানেল দিলে কিন্তু চার্জ ফুল হবে। তা আপনার ব্যাটারি প্রয়োজন অনুযায়ী যতই হোক, যত এম্পিয়ার ব্যাটারি হবে সেক্ষেত্রে ডাবল দিবেন সোলার প্যানেল। কিন্তু সেক্ষেত্রে একটা সতর্কতা থাকতে হবে, আপনার চার্জ কন্ট্রোলারটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার যখন সোলার প্যানেল ডাবল হয়ে যাবে, অর্থাৎ যদি আপনার তিরিশ এম্পিয়ারের ব্যাটারি হয় সেক্ষেত্রে যদি পঁয়ষট্টি ওয়াটের সোলার প্যানেল হয়, অর্থাৎ ডাবল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রোদ যখন থাকবে বারোটার থেকে একটা পর্যন্ত এর মধ্যেই কিন্তু ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে। তারপরে কিন্তু ওভার চার্জের কারণে ব্যাটারিটি দ্রুত নষ্ট হবে। এই জন্যই ভালো মানের চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে হবে, যেগুলো অটো কাট করতে পারে। যেমন ব্র্যান্ডের কোম্পানির মধ্যে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, যেমন সুপারস্টার আছে, রহিম আফরোজ আছে, বা ওয়ালটন আছে, বা আরও যেগুলো ব্র্যান্ডের কোম্পানি আছে সেই কন্ট্রোলারগুলো নিতে পারেন, যেটি হান্ড্রেড পারসেন্ট অটো কাজ করবে। সেক্ষেত্রে ব্যাটারিটি ঠিক থাকবে, আর না হলে কিন্তু ব্যাটারি কিছুদিনেই নষ্ট হয়ে যাবে ওভার চার্জের কারণে।
তা ভিউয়ার্স, এভাবেই আপনার সোলার সেটআপের হিসাবটা করে নেবেন। যা ব্যাটারি আপনার যত এম্পিয়ারের ব্যাটারি লাগাবেন ডাবল দিবেন সোলার প্যানেল, তাহলে আকাশ মেঘলা হলেও ব্যাটারিটি ফুল চার্জ না হলেও কিন্তু দেখা যায় এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যাবে, অর্থাৎ সত্তর আশি পার্সেন্টও কিন্তু চার্জ হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তা ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।